বন্ধুরা, ঘুমের মধ্যে আমরা প্রায়শই এমন কিছু দেখে থাকি যা আমাদের মনে ভাবনা চিন্তায় সৃষ্টি করে। স্বপ্ন হলো তেমনই একটি জিনিস যা আমাদের মধ্যে অচেতন অবস্থায় আসে, কিন্তু আমরা যখন ঘুম থেকে উঠি এর প্রশ্ন আমরা খুঁজতে থাকি। আমরা আসলে যে স্বপ্নগুলি দেখি সেগুলো আসলে কী? স্বপ্ন বা আমাদের দেখিয়ে যাওয়া এই ঘটনাগুলির সাথে আমাদের বাস্তব জীবনের কি কোনো মিল থাকে? আমরা যে স্বপ্নগুলো দেখি তা কি বাস্তবায়িত হয়? এইসব প্রশ্ন আমাদের সকলেরই মনে থাকে এবং যে স্বপ্নগুলো আমরা দেখে থাকি তার অর্থ কী? এইসব প্রশ্নের উত্তরই চলুন আজ আমরা এই ভিডিওতে দেখে নিই। আমাদের মনের ইচ্ছাগুলো যা আমরা সকলের কাছে প্রকাশ করতে পারি না, অথবা যেসব কথা সবার কাছে সহজেই বুঝিয়ে বলতে পারি না, যেগুলো অচেতন মনে অনুভব করি, সেই সুপ্ত বাসনা ও সূক্ষ্ম ঘটনা যেগুলো ঘুমের মধ্যে অনুভূত হয়, এরপরে একলা মনে ভাবায়িত হতে থাকে সারাদিন যাবৎ, এগুলোকেই আমরা এক অর্থে আমাদের স্বপ্ন বলতে পারি। কিছু স্বপ্ন এমন হয় যে আপনার ভাগ্য উজ্জ্বল হয়। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, কিছু স্বপ্ন দেখলে কর্মজীবনে ভালো সম্পদ এবং উন্নতির যোগ দেখা যায়। স্বপ্ন দেখাকে একটি স্বাভাবিক ক্রিয়া হিসেবেই মনে করা হয়। তবে স্বপ্নশাস্ত্র অনুসারে সব স্বপ্নের পেছনেই কোনো না কোনো ইঙ্গিত লুকিয়ে থাকে। স্বপ্ন আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলির সম্পর্কে আগাম একটা তথ্য দেয়। প্রাচীনকালে রাজা মহারাজরা তাদের রাজত্বকালে দরবারেই একটি স্বপ্ন বিশেষজ্ঞ রাখতেন, যাতে তারা যে স্বপ্নগুলো দেখতেন তার রহস্য ও তথ্য সম্পর্কে সঠিক ধারণা পান। প্রতিটি স্বপ্নেরই অবশ্যই কিছু অর্থ আছে, অন্যথায় বলা যেতে পারে যে এটি আসন্ন ভবিষ্যৎ সম্পর্কে তথ্য দেয়। আজ আমরা এই ভিডিওতে দেখে নেব কোন কোন স্বপ্ন আমাদের নিকট ভবিষ্যতে অনেক অর্থ লাভের ইঙ্গিত বয়ে আনে।
তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করি। স্বপ্নশাস্ত্র অনুসারে আপনি যদি কোনো ছোট শিশুকে বাঁশি নিয়ে হাঁটতে দেখেন অথবা আপনার স্বপ্নে কোনো দাঁত ভেঙে যায়, তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। এই স্বপ্নের অর্থ হল ভবিষ্যতে ভালো অর্থ পাওয়ার যোগ আছে আপনার, এবং আপনি যদি চাকরি বা ব্যবসা করেন তবে তার উন্নতিও শিখরে পৌঁছানোর যোগ দেখায়। স্বপ্নে আপনি যদি নিজেকে ব্রাশ করতে দেখেন অথবা নিজেকে স্নান করতে বা অন্য কাউকে স্নান করতে দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে মনে করা হয়। এর মানে হলো যে আগামী সময়ে আপনি ভ্রমণে যেতে পারেন এবং সেই ট্রিপ থেকে আপনি একটি ভালো অর্থও পেতে পারেন। এর পাশাপাশি আপনার কর্মজীবনেও উন্নতির নতুন সুযোগও আসতে চলেছে। স্বপ্নে কারো কাছ থেকে কিছু দ্রব্য গ্রহণ করলে বা কাউকে কোনো দ্রব্য দান করলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এই স্বপ্নের অর্থ হলো আগামী সময়ে আপনার ধন সম্পত্তি বৃদ্ধি পেতে চলেছে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজটি গতি পেতে চলেছে। এই স্বপ্নে অর্থলাভের তথ্য বয়ে আনে। স্বপ্নে কোনো নারী বা পুরুষকে কাপড় সেলাই করতে দেখলে তবে তা সম্পদ বৃদ্ধির আগাম হিসেবে ধরে নিতে পারেন। এছাড়াও আপনি যদি স্বপ্নে নিজেকে কোনো গুরুদ্বারে লঙ্গর খেতে দেখেছেন তবে এটিও শুভ বলে বিবেচিত হয়। এই স্বপ্নের অর্থ হল আপনি হঠাৎ করে অর্থ পেতে চলেছেন এবং কর্মজীবনে অগ্রগতি ও নতুন সুযোগ আসতে চলেছে আপনার। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি চাকরি খুঁজছেন বা কারো কাছ থেকে কিছু ছিনিয়ে নিচ্ছেন, তবে মনে রাখবেন এটি কোনো প্রতিকূল স্বপ্ন নয়। এই স্বপ্নের অর্থ হল আপনি শেয়ার এবং লটারির মাধ্যমে ভালো অর্থ লাভ করতে চলেছেন এবং কোনো না কোনো লাভের কারণে আপনার আর্থিক উন্নতি ঘটতে চলেছে।
আপনি যদি স্বপ্নে দেখেন যে একটি সাদা সাপ আপনার পায়ে কামড় দেয় বা আপনি যদি নিজেকে কিছু উচ্চতায় উঠতে দেখেন, এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এই স্বপ্নের অর্থ হল সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে এবং চাকরি ও ব্যবসায় ভালো অগ্রগতি ঘটতে চলেছে। এর সাথে সাথে আপনার আর্থিক সমস্যাও দূর হবে এই স্বপ্নগুলি থেকে।